এটা বলেন আমাকে যে আরেকটু মানে তিন দিন বলেন, আরেকটু মানে দুই বছর বলেন। ওনারা যদি বলেন আমার পাঁচ বছর লাগবে, দেখবেন মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে। বলে ভাই তুমি কেন পাঁচ বছর নিবা, কারণটা কি? তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছ যে তুমি পাঁচ বছর পর্যন্ত থাকার যোগ্য? পেরেছে প্রমাণ করতে? দেখেন আমি একটা কথা বলি, দ্রব্যমূল্য, বিদ্যুৎ, আইন শৃঙ্খলা, এই তিনটা খাতে এই সরকার মিজারেবলি ফেল করেছে। অন্য সময় হলে এই সময় আন্দোলন হতো, তাহলে আন্দোলন হচ্ছে না কেন? হচ্ছে না এই কারণে আমরা আসলে একটা হাবিয়া দুজকে ছিলাম, আমরা হাবিয়া দুজক থেকে বের হয়ে এসেছি। বের হয়ে আসার পর দেখতেছি আমার এই আঙ্গুল আগুন লাগে, এই আঙ্গুল আগুন লাগে, এই আঙ্গুল আগুন লাগে। এই তিন আঙ্গুলের আগুন কিন্তু আমি অন্য সময় সহ্য করতাম না, কিন্তু আমি তো দোজকে ছিলাম ভাই, দোজক থেকে বের হয়ে এসেছি, এই জন্য ওই তাপটা এখনো টের পাই। দুটা দিন যাক, আমি কিন্তু হাবিয়া দোজকের কথা ভুলে যাব, তখন ওই আঙ্গুলের সামান্য তাপ আমার কাছে অসহ্য লাগবে। তখন আপনি কি করবেন? আপনাদের কি সেই প্রিপারেশনটা আছে? অনেকে হয়তো বলবেন, একটু আগে আমি এসে প্রথমে সেখানে শুনলাম আমাদের এক বক্তা ওই যে ইয়ে রাশেদ খান উনি বলতেছিলেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই দ্বন্দ্ব তো অবধারিত। এই সরকারের প্রথম ভুল যেটা ছিল, ভুল আছে কিন্তু আপনি বলবেন যে আপনি ভুল ধরেন কেন? আরে ভুলই তো ধরবো, তারা তো ফেরেশতা না, মানুষ তো, মানুষের ভুল হবে না। আপনি যদি মানুষের ভুলটা ধরিয়ে না দেন, সে নিজেকে ফেরেশতা মনে করতে থাকবে। যেমনটা আমাদের আগের প্রধানমন্ত্রী মনে করতেন যে ঈশ্বর এবং সে মাঝখানের কেউ নাই, কারণ ওনারা কেউ ভুল ধরে দেওয়ার সাহস পেত না।
কাছাকাছি কাছাকাছি।
সবসময় দেখতেন আমাদের বন্ধু বান্ধব যে উনি এমন হাত কষলা কষলি করতো, আমার ধারণা চামড়া বোধহয় এক এক মিলিমিটার ক্ষয় হয়ে গেছে। এবং এগুলি করতে করতে তাকে বোঝানো হয়েছিল যে আপনি আসলে প্রায় ঈশ্বর, একটু বাকি আছে। তো এখন সেই বিষয়টা হবে, আপনি যদি সমালোচনা না করেন, এরাও ভাবতে শুরু করবে। যেমন আমাদের অনেক ছাত্ররা কিন্তু মনে করা শুরু করছে যে আমরা এই দেশটাকে স্বাধীন করে দিয়েছি। না রে ভাই, ঘটনাটা সেরকম নয়। আপনারা স্পার্কটা জ্বালিয়েছেন, কিন্তু স্পার্কটা জ্বালানোর আগ পর্যন্ত দেশালাই কাঠিটা আপনি জ্বালাইছেন, আমি অস্বীকার করি না। তার আগ পর্যন্ত এই যে আগুনটা জ্বলেছে, কাঠটাকে কেটে আনা, শুকানো, একসঙ্গে জড়ো করা, এই কাজটা গত ষোলো বছর ধরে দেশের প্রত্যেকটা মানুষ করেছে। তো তাদেরটাও আপনি একটু স্বীকার করেন। প্রথম ভুলটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা আইসা নিয়ে বললো যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হলো ছাত্ররা। এটা উনি বলতেই পারেন না, উনি একটা মহা অন্যায় করেছেন। এবং এই যেটা বলেছেন, বলাতে সবাই মাথায় উঠে গেছে, আমি তো এমপ্লয়ার, তোমার আমি যে কোনো সময় সরাই দেবো। এটা হয় না, এইভাবে হয় না। এটা একটা সামগ্রিকভাবে এটা দেশের অর্জন, এদেশের মানুষের অর্জন, এবং সেই অর্জনটা নিয়ে আপনারা সিনেমিনি খেলতে পারেন না। আমি আবারও বলছি, যে সুযোগ আমরা পেয়েছি, আমরা আর ইহকালে এরকম সুযোগ দ্বিতীয়বার পাবো না। আমরা যদি এই সুযোগটাকে নষ্ট করি নিজেরা ধাক্কাধাক্কি করে, তাহলে এর চেয়ে বড় হতাশা এই জাতির জন্য আর কিছু হবে না। রাশেদ খান যে কথাটা বলেছে বিরোধ তৈরি হয়েছে, কেন হয়েছে, কেন হবে না? আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিচ্ছেন, ভুল করেছেন। আরেকজন আরেকজন উপদেষ্টা সে নাকি সক্রেটিস, সক্রেটিস নিয়ে আপনি বানাইছেন আপনার উপদেষ্টা, ভুল করেছেন, সিম্পলি ভুল করেছেন আপনি। এতে মনে হয়েছে কি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয় তারা বলতেছে আমি কি কম সক্রেটিস নাকি? আমার লোক আলাপ করেন, কোন বিচারে কোন পরীক্ষায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলেন তো আপনি আমাকে। এই দেশের প্রত্যেকটা ছেলে মেয়ে আন্দোলন।